আগামী এগারোই মাঘ ষটতিলা একাদশী। এটি কৃষ্ণপক্ষের একাদশী। ষটতিলা একাদশীতে তিলের ব্যবহার খুবই শুভ ফলদায়ক। এই একাদশীর দিন তিল ব্যবহার করলে ভগবান বিষ্ণু ও শ্রী শ্রী লক্ষ্মী দেবী খুবই প্রসন্ন হন। এই একাদশী পাপহারিণী। যে ব্যক্তি এই ষটতিলা একাদশী পালন করেন তিনি সর্বপাপমুক্ত হন এবং মোক্ষ লাভ করেন। এই দিন স্নানের জলে তিল মিশিয়ে স্নান করুন, তিলের তৈরি খাবার গ্রহণ করুন। এছাড়া এদিন গঙ্গা জলে তিল যোগ করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। ভগবান বিষ্ণুকে সাদা তিল চিনি অর্পণ করুন, এতে পুণ্যফল বহু গুণ বেড়ে যায়। তিল দান করলে গ্রহরাজের গ্রহ দোষ কেটে যায়। তিলের নাড়ু তৈরি করে অভাবীদের মধ্যে বিতরণ করুন, এটি দুঃখ, দারিদ্রতা ও দুর্ভাগ্য কাটিয়ে দেয়। অবশ্যই আপনি আপনার পরিবারের সকলে তিলের তৈরি খাবার গ্রহণ করবেন, এতে আপনার জীবনে নেতিবাচকতা কেটে যাবে, সংসারে সুখ ও শান্তি বজায় থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের নিকট এই একাদশী পালনের গুরুত্ব বর্ণনা করেছিলেন। যারা একাদশী ব্রত পালন করবেন তারা সমস্ত পাপ মুক্ত হবেন। সমস্ত ভোগবিলাস থেকে এদিন মুক্ত থাকা উচিত। একাদশীর আগের দিন সূর্য ডোবার আগেই সংকল্প গ্রহণ করতে হয়। এই একাদশীতে কোনো রকম বচসা বা ঝামেলায় কেউ জড়াবেন না। চন্দন, কর্পূর ও শর্করা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। আগামী এগারোই মাঘ পঁচিশে জানুয়ারি শনিবার ষটতিলা একাদশী। একাদশী তিথি পঁচিশে জানুয়ারি সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট থেকে পরদিন শনিবার একাদশীর দিন ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। পরদিন যথানিয়মে পালন করবেন এবং গোবিন্দকে ভোগ নিবেদন করে নিজেও প্রসাদ গ্রহণ করে একাদশীর ব্রত ভঙ্গ করবেন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।